ভিডিও শুরুতেই বলি, অনেকদিন ভিডিও দিতে না পারার জন্য খুবই দুঃখিত বন্ধুরা, অনেক দিন হয়ে গেল ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, ভিডিও এডিট করা বা ভিডিওর পেছনে সময় যেটা লাগে সেটা একেবারেই দিতে পারছিলাম না, তারই জন্য কিন্তু কয়েকদিন ভিডিও দিতে পারিনি। আর তোমরা যারা আমার ভিউয়ার্স আছো তারা জানো যে আমি শর্ট ভিডিও নিয়মিত না হলেও শর্ট ভিডিওগুলো আমি কিন্তু পাবলিশ করেছি। তো যাই হোক, চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগ তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এখন বাজে ঘড়িতে ওই সাড়ে সাতটার মতো। প্রতিদিনের মতো যেরকম সকালে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে বানিয়ে নিচ্ছি একটু ব্রেকফাস্টে ডিম টোস্ট। আজকে একটু হালকা ফুলকাই খাবার মানে তৈরি করছি, কারণ আজকে রুটি পরোটা কিছুই করব না, আর বাড়িতে অনেক কাজ আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তবে তো বুঝতে পারবে বাড়িতে কি কাজ আছে। তো দেখো, এখানে আমি তিনটে ডিম মানে একটু গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ফেটে নিয়েছি। নিয়ে ভালো করে কড়াইটা গরম করে নিয়ে মানে চাটুটা গরম করে ওইতে বাটার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ব্রেডগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে মানে ডিম টোস্ট করে নিচ্ছি। আজকের ব্রেকফাস্ট এটাই থাকবে বন্ধুরা, ভারী কিছু খাবার করছি না, চটজলদি রান্না বান্না করে নিতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ব্রেকফাস্ট করে সিমরা বাবাকে দিয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম। ব্রেকফাস্টটা ডিম টোস্ট করেছিলাম আর আলু সেদ্ধ ভাত ডাল করে নিয়েছি, কারণ আজকে সিমরার পাপা বাড়িতে খাবে না। সিমরার পাপা গেছে, ও আর কি আমাদের গ্রামের বাড়িতে গেছে। ওখান থেকে আমার ননদ, তারপর আমার ভাগ্নি, ভাইজি সব ওরা আসবে, ওদেরকে আনতে গেছে। তো সেই জন্য আমি একাই আছি, সিমরাও গেছে ওর বাবার সঙ্গে। আর সেই সিমরার বাবা ব্রেকফাস্ট করেই চলে গেছে, আর আমি সেই জন্য আমার একার জন্য ডাল ভাত করে নিয়েছি। আর এখন আমি সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি বিছানার চাদরটা পেতে নিতে, কারণ যেহেতু সবাই আসবে একটা সুন্দর দেখে বিছানার চাদর আমি পেতে নিচ্ছি। চাদরটা এত সুন্দর লাগবে ভাবতে পারিনি, খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু দুঃখের বিষয়, চাদরটা এই রুমে মেলেও আবার এই রুম থেকে তুলে ওই রুমে মেলেছিলাম, কারণ এই রুমে একটা অন্য বেড কভার মেলেছিলাম। আর এখন আমি সন্ধ্যাবেলায় একেবারে চলে এসেছি, কারণ অনেক কাজ ছিল, অনেক কাজ আগিয়ে নিয়েছি। আর যত কাজ বেশি থাকে না যেদিন, সেদিনকে ভিডিও বানাতে একদমই ইচ্ছে করে না, কারণ সে সময় পাওয়া যায় না। তো কুটুমরা সবাই চলে এসেছে বন্ধুরা, আর এখন এটা সন্ধ্যাবেলার ভিডিও। গুড ইভিনিং বন্ধুরা। আর প্রথমেই জানাই, আর সন্ধ্যাবেলায় এখন আমি ওদের জন্য একটু নাস্তা রেডি করছি, যেহেতু ওরা সন্ধ্যাবেলায় এসেছে ওদের জন্য একটু দই বড়া আর একটু সিঙ্গারা, একটু চা, কোল্ড ড্রিঙ্কস, যে চা খায় না, দুজন চা খায় না, ওদের দুজনের জন্য মানে কোল্ড ড্রিঙ্কস, এইসবই আয়োজন আমি ছোটোখাটো একটা আয়োজন ওদের জন্য সন্ধ্যাবেলায় করে নিয়েছি। আর কি বলতো, মানে যেহেতু রাত্রিরে আজকে biriyani বানাবো, তো সেই জন্য আর বেশি লুচি পরোটা বেশি হেভি ভারী খাবার আর করি না। আর এই খাবারটা আমার মনে হয় ঠিকই আছে। তো যাই হোক চলো এই খাবারগুলো ওদের দিয়ে দিই, ওরা তো খাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে ওরা বসে খাচ্ছে। আর এখানে সিমরার পাপাও খুব ব্যস্ত হয়ে গেছে, কারণ ও আমার হাতে হাতে একটু হেল্প করছে, বিস্কিট টোস্ট এগুলো এনে দিয়েছে। তো ওরা যাই হোক ওরা খাওয়া দাওয়া করে ওর দাদা বললো যে তোরা বসে থেকে কি করবি, তোদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি বলে ওদেরকে একটু ঘুরিয়ে ঘোরাতে নিয়ে গেছে। সাথে সিমরায়াতও গেছে। সিমরায়াতের তো মানে পুজোর ছুটিতে মানে খুবই মজা করছে, মানে ঘোরা বেড়ানোটা অত্যাধিক হয়েছে, মানে একদিনও রেস্ট পায়নি এরকম ব্যাপার। তো যাই হোক ওরা সিমরায়াতকেও নিয়ে গেছে বলে আমি খুবই মানে সময়টা পাচ্ছি, মানে সুন্দর করে রান্না বান্নাগুলো করতে আর কি অনেকটাই সময় পাচ্ছি। তো দেখো এখানে আমি আর কি যেহেতু আমি রাত্রিরে biriyani বানাবো, মানে সেই জন্য বিরিয়ানির জন্য মাংসটা আমি রেডি করছি। এখানে পেঁয়াজ কুচি আর ছোটো এলাচ বা লবঙ্গ, তেজপাতা, তারপরে গোটা ধনে, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে সাথে শাহি গরম মশলা দিয়ে আমি জল দিয়ে না মাংসটাকে আমি মৃদু আছে মানে মিডিয়াম আছে আর কি বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে মাংসটা হতে থাক। আর দেখো ওই বেড কভারটা ভাবলাম এই ঘরটা একটু আর কি অন্ধকার অন্ধকার, তো লাইট কালারের বেড কভারটা এই ঘরে পাতি, আর ওই যে মানে এই রুমটাই পাতি। আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে যেহেতু মাংসটা ওইদিকে আস্তে আস্তে হচ্ছে আর এদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ ওরা আবার চলে এলে আবার একটু বসে গল্প টল্প করবো, সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। মানে অনেকের বাড়িতেই আত্মীয় স্বজন গেলে দেখবে সারাক্ষণ কাজই করতে থাকে, তাদের সঙ্গে একটু গল্প করার সময়ই থাকে না, কিন্তু এটা আমাদের শরীয়তে কিন্তু নেই। আত্মীয় স্বজনকে শুধু খাওয়ালেই হয় না, আত্মীয় স্বজনের সাথে মন ভরে কিন্তু গল্প করাটাও মানে শূন্যতা আদায় করা হয়। তাদের আর কি সমস্ত কিছু সুখ দুঃখের কথাগুলো শোনার মানে এই সব মানে কি বলতো, মানে এখনের সময় দাঁড়িয়ে মানে মানুষের সময়ই নেই কেউ কারোর সাথে একটু কথা বলার। সেই জায়গায় যখন কেউ নিজের বাড়িতে আসে তখন তার সঙ্গে একটু সময় দিতে আমার তো বেশ ভালো লাগে। আর আমরা যেহেতু একা একা থাকি, কেউ আসলে আমার এত আনন্দ হয়, তাকে কি করে খাওয়াবো না খাওয়াবো আমি কিন্তু যেন বুঝে উঠতে পারি না। যতই যাই করি না কেন যে কোথাও একটা যেন মনে হয় অনেক কম করে ফেলেছি, আর একটু করলে হয়তো ভালো হতো। তো যাই হোক দেখো এখানে বিরিয়ানির সমস্ত কিছু রেডি, ওদিকে মাংস রান্না রেডি, আলু রেডি, ভাতও রেডি, এদিকে বিরিয়ানির যা কিছু লাগে সমস্ত তোড়জোড় নিয়ে আমি রেডি। এখন বিরিয়ানিটা আমি দমে দেবো। তো চলো তোমাদের সঙ্গে দমে দেওয়াটা শেয়ার করি আর তার সাথে একটু কিছু গল্প করি।
আর অনেকদিন হলো তো ভিডিও দিতে পারিনি বন্ধুরা। বাড়িতে ওরা এসেছিল, ওরা চার পাঁচ দিন ছিল, আর চার দিনের মতো ছিল। সাথে দুটো ভাইপো এসেছিল, আমার দাদার ছেলে দুটো এসেছিল। আর সেই জন্য ওদেরকে নিয়ে একটু ঘোরা বেড়ানো করেছি, আর সময় হয়ে ওঠেনি আর কি। তার সাথে আবার মার বাড়ি গিয়েছিলাম, মায়ের বাড়ি গিয়ে দু তিন দিন ছিলাম, তো সেই জন্য আরও সময় হয়ে ওঠে না। আর মায়ের বাড়ি এবারে গিয়ে আমি একটুকু নেটওয়ার্ক মানে পাচ্ছিলাম না, জিও নেটওয়ার্ক কেন জানি না, ফাইভ জি নিয়েও আমার মায়ের বাড়িতে এবারে নেটওয়ার্ক পাচ্ছিলাম না। মানে আসছিল সেই মতো ভিডিও মানে আপলোডে বসানোর মতো নেটওয়ার্ক আমার মানে শো করছিল না। তো যাই হোক, এইসব প্রবলেমের জন্য, অনেক কিছু প্রবলেমের জন্যই আমি ভিডিও দিতে পারিনি বন্ধুরা। আমি জানি আমার বন্ধুরা আমার পাশে থাকবে, আমার অসুবিধাটা আর কি বুঝবে তোমরা বন্ধুরা। আর সেই জন্য আমি আবার রেগুলারলি মেনটেন করে ভিডিও পোস্ট করব, আশা করব তোমরা আমার পাশে থাকবে। আর দেখো এখানে আমি বিরিয়ানিতে আলু মাংসটা একদম একেবারে নিচে দিয়ে দিয়েছি, যেহেতু পাঁচজন খাবো। ওদের খাওয়া দাওয়া দেখে আমি বুঝে গেছি মানে কতটা ওরা খাবে, সেই জন্য পাঁচ ছ জনের মতো biriyani বানিয়েছি। ওরা তিনজন আর আমরা দুজন, পাঁচজন। আর সিমরাতের কথা তো বাদই দিয়ে দিলাম, ও আর কতটুকু খাবে। তো পাঁচজনের মধ্যে biriyani বলে আমি আর স্টেপ বাই স্টেপ করছি না, নিচে মাংস আর আলুটা দিয়ে দিলাম, ওপরে ভাত, বেরেস্তা, কাজু কিশমিশ, এরকম biriyani মশলা টশলা যা কিছু দেওয়ার সমস্ত কিছু দিয়ে এবার আমি দমে দিয়ে দেবো। তো biriyani আমার কিন্তু ডান। আর এখন কিন্তু আটটা বাজে জানো তো বন্ধুরা, ওরা এখনো আসেনি, আমার কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার যে কটা বাসনপত্র হয়েছে সন্ধ্যাবেলা ওরা যে খেয়েছিল, যে কটা বাসনপত্র হয়েছে সেগুলো ধুয়ে আমি একটু বসেছিলাম, একটু টিভি দেখছিলাম, এডিট করছিলাম, তারপরেই দেখলাম ওরা চলে এলো। তো চলো এখন ওদেরকে খাইয়ে দেবো। এখন রাত্রির প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। তো ওরা গল্প করতে চাইছে আরো, আমি বললাম খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর সবাই গল্প হবে। আর বিরিয়ানিটা দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, কি ঝুরঝুরে হয়েছে। তো মানে এত মজা হয়েছে এবছর পুজোর দিনগুলো সত্যি ভুলতে পারবো না। মানে আমার বাড়িতে ওরা এসেছিল, ভীষণ মজা হয়েছে, মানে একটা রাতও আমরা ভালো করে ঘুমাই। তো যাই হোক, এরকম প্রতিটা বছর যদি কাটে সত্যি এই আনন্দগুলো কারোর সঙ্গে শেয়ার করেও বোঝানো যাবে না। তো দেখো ওদের তিনজনকে আমি ভাত বেড়ে দিয়েছি, আর মানে যেহেতু আমার ডাইনিং টেবিলটা ছোট, ডাইনিং টেবিলটা আর কি, সেই জন্য তিনজন তিনজন করেই খেতে হবে। ওরা তিনজন খেয়ে নিলে তারপর আমরা তিনজন দুজন খাবো।
পরের দিনে সন্ধ্যাবেলায় একটু বেরিয়েছিলাম, তো ওরা যেদিনকে এলো সেদিনকে তো ওরা গিয়েছিল আভনি মলে, সেটার কোনো ভিডিও আমি করিনি, যেহেতু আমি যাইনি সেই জন্য আমার ভিডিও করা হয়নি। আর মানে যেদিনকে আর কি ওরা এসেছিল তার পরের দিনকে, ওরা শনিবার এসেছিল, এটা রবিবার সন্ধ্যাবেলার ভিডিও বন্ধুরা। রবিবার সন্ধ্যাবেলায় আমরা গিয়েছিলাম Victoria, তো ওদেরকে সঙ্গে করে নিয়ে একটু Victoria র দিকে গিয়েছিলাম। বেকার বসে থাকার থেকে Victoria থেকে একটু ঘুরে এলে ওদেরও মন ভালো লাগবে, তো সেই জন্য একটু বেরিয়েছি। দেখো বেরিয়ে মেয়ে তো তার পছন্দ মতো জিনিসগুলো কিনে নিয়েছে, তো কিনে নিয়ে একদম পকেট ভর্তি করে নিয়েছে। তো এখান থেকে আমরা একটুখানি মানে গিয়ে Victoria র সামনেটায় গিয়ে সবাই মিলে ভীষণ আনন্দ করেছি, ভীষণ আনন্দ। আর এখন আমাদের আর কি Victoria র সামনে আমরা চলে এসেছি, আর এখানে সবাই ওরা ফটো তুলবে বলছে, তো আমি বললাম ঠিক আছে। আমি আর সিমরার বাবা দাঁড়িয়েছিলাম, কারণ এই জায়গাগুলো আমরা এসে এসে তো আমাদের তো আমাদের কাছে অনেকটা মানে না ভালো লাগা থাকলেও ওদের কাছে কিন্তু দেখলাম খুবই ভালো লাগা। ওরা ওদের মুখে এই হাসিটা দেখে এত ভালো লাগছিল, যখন ওরা ঘুরছে বেড়াচ্ছে ওদের এত মানে মনটা ভালো হয়ে গেছে, মানে ওরা ভীষণ মানে খুশি হয়েছে। আর ওদের এই খুশিটা দেখে কিন্তু আমার দুজনেরই কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে যে যা করে এসেছিল ওদের ভালো লেগেছে। তো দেখো এখন ওরা ফটো তুলছে, আর তো আর কি এত সুন্দর ফটো তুলে, ওটা আমার দাদার ছেলে, এটা আমার দাদার ছোট ছেলে, আর ওটা বড় ছেলে। তো ওরা দুই ভাই আর কি ফটো তুলছে, আর এ সবার ফটো তুলে দিয়েছে, এত সুন্দর ফটো তুলে সবার ফটো তুলে দিয়েছে। তো যাই হোক এখন আর Victoria মানে Victoria আর কি সন্ধ্যাবেলায় এত সুন্দর সেজে ওঠে, মানে এর Victoria র সন্ধ্যাবেলার লুক আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম আগের বছর মনে হয়, কারণ আমার আমি এসেছিলাম আগের বছরও সন্ধ্যাবেলাটা আমি মানে তোমাদের সঙ্গে Victoria র ওই লাইটিং গুলো সব শেয়ার করেছিলাম। আর Victoria য় এসেছি পাপড়ি চাট খাবো না এটা তো হতেই পারে না, কারণ Victoria র সামনে অনেক পাপড়ি চাটের দোকান, তোমরা যারা এসেছো সবাই তো জানো পাপড়ি চাট, বেলপুরি, তারপরে ফুচকা, এগুলো তো একদম মানে কি বলবো না খেয়ে বাড়ি যাওয়া যাবে না। তো ওদের সবাইকে জিজ্ঞেস করলাম কি খাবে, ওরা সবাই কিন্তু পাপড়ি চাটের দিকেই আর কি মানে মত দিয়েছে যে আমরা সবাই পাপড়ি চাট খাবো। তো সবাই মিলে লম্বা হয়ে বসে পড়েছি, আর সিমরার বাবা গেছে পাপড়ি চাট আনতে। তো দেখো এই যে পাপড়ি চাট রেডি হচ্ছে, আর আমরা সব বসে আছি।
পাপড়ি চাট খাবো বলে। তো চলো পাপড়ি চাট রেডি হয়ে গেছে, আমাদেরকে এবার সিমরার পাপা একটা একটা করে নিয়ে এসে দিচ্ছে। আর ভীষণ সুন্দর পাপড়ি চাটটা করেছিল, অনেক জায়গায় পাপড়ি চাট খেয়েছি কিন্তু কি বলবো সত্যি মানে এই দাদার কাছে পাপড়ি চাটটা মানে ভীষণ ভালো লাগলো খেতে। তো দেখো আমরা সবাই বসে পড়েছি খেতে, খুব ভালো লাগছে, সবাই বলছে খুব ভালো হয়েছে। পাপড়ি চাটটাই শেষ ছিল না, পাপড়ি চাটের পরেও অনেক কিছু খেয়েছিলাম, শুধু পাপড়ি চাটের ভিডিওটাই উঠেছে, বাকি আর মানে তোলার সময় পাইনি। ফুচকা খাওয়া হয়েছিল, মোমোস মোমো খাওয়া হয়েছিল, চা খাওয়া হয়েছিল, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছিল, অনেক কিছু খেয়ে প্রায় রাত্রির বারোটা সাড়ে বারোটার সময় করে আমরা বাড়িতে ফিরেছি। যেহেতু পুজোর সময় সারা রাত্রির তো মানে লোকজনের মানে এইসব জায়গাগুলোতে, এদিকে যদিও প্যান্ডেল হয়নি কিন্তু তবুও তো প্রায় অনেক রাত পর্যন্তই এগুলো মানে এ ছিল। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
আর যারা নতুন বন্ধু আজকে প্রথমবার আমার ভিডিও দেখছে তাদেরকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।